রাজ্যজুড়ে শুরু হলো SIR, ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের কাজ। মঙ্গলবার থেকে রাজ্যজুড়ে শুরু হয়ে গেল ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ SIR এর কাজ। এই প্রক্রিয়ার মাধ্যমে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা সংশোধনের উদ্যোগ নেওয়া হয়েছে। হুগলি জেলার আরামবাগ ও খানাকুলেও একইভাবে একই দিন এই দিন থেকে শুরু হয়েছে এই কাজ। আরামবাগ পৌরসভার চার এবং চোদ্দ নম্বর ওয়ার্ডে নিবিড় সংশোধনের এই চিত্র ধরা পড়ল। বুথ লেভেল অফিসাররা অর্থাৎ বিএলও বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের হাতে ফর্ম তুলে দেন। পাশাপাশি খানাকুলের অনন্তনগরেও একই তৎপরতা দেখা যায়। সেখানেও বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে ফর্ম তুলে দিয়েছেন ভোটারদের হাতে। বিএলওদের পাশাপাশি এই কাজে বিএলও টু রাও তাদের সহায়তা করেন। এছাড়াও স্থানীয় প্রতিনিধিরাও এই বিশেষ সংশোধনের কাজে সক্রিয়ভাবে সহায়তা করেছেন। এই বিশেষ নিবিড় সংশোধনের মাধ্যমে ভোটার তালিকায় নাম সংযোজন, বাদ দেওয়া বা সংশোধনের কাজ করা হবে, যা একটি নির্ভুল ও ত্রুটিমুক্ত ভোটার তালিকা প্রস্তুত করতে সাহায্য করবে। এ বিষয়ে দেখুন বিস্তারিত।
তাহলে আমার দিয়ে লাভ নেই।
আজকে আমাদের যে SIR হচ্ছে তার জন্য আমাদের যে ভেরিফিকেশন শুরু হয়েছে সেইটা আমরা বিএলওর সাথে, বিএলএ টু আছেন আমাদের, আমার ওয়ার্ডের চারটে তিনটে বুথ, একশো চোদ্দো, একশো পনেরো, একশো ষোলো।
আমি সেটা আমি বুঝতেই পারছি, আমি নিজের জায়গায় আমি বুঝতেই পারছি এটা তোমারও কাজ নয়, আমারও কাজ নয়। আমাকে বলেছে আমিও ফেঁসে আছি, তুমিও ফেঁসে আছো। ফায়ার অথরিটি স্যারকে কাল ফোন করেছিলাম
আমাদের এই একশো পনেরো বুথে এখন আজকে আমরা বিএলএ টু আছে, জোন টু আছে এবং আমাদের সব কর্মীরাও আছেন, বিএলও ম্যাডাম এসছেন।
আমি স্যারকে কালকে সন্ধ্যে ছটার সময় ফোন করেছিলাম, স্যার ফোন তোলেনি। এবার আজকে তো আমি এখন ডিউটি, হ্যাঁ আমি এখন ফিল্ডে আছি, আমি তো একটু ব্যস্ত আছি, আমি এখন করতে পারবো না, আমি একটু পরে সময় মতো করে নেবো।
আমরা এটা ডোর টু ডোর ঘুরে আমরা এখানেতে উনি যেগুলো যাচ্ছেন ভেরিফিকেশান, আমরাও সেখানে সঙ্গে রয়েছি।
হ্যাঁ
কেননা আমরা চাই যে যেটা হচ্ছে সেটা
নেই
হ্যাঁ ঠিক আছে।
যেন নির্ভুলভাবে হয়।
তোমার এই তিরিশের মধ্যে নেই, তিরিশের মধ্যে আছে তোমাদের মেজো
যেই যুদ্ধটা
হ্যাঁ, আমি যখন হোক সময়
পাত্র।
আমরা অসম যুদ্ধে তো নেমেছি একটা, আমাদের
মতো কথা বলে নেবো, এখন ফিল্ডে আছি, আমি এখন ব্যস্ত।
আচ্ছা, তারপর আছে তোমার
মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে পথ নির্দেশ করেছেন আমরা ঠিক সেইভাবেই করছি এবং আমরাও চাইছি যেন একটা বৈধ ভোটও না বাদ যায়।
আঞ্জু এক নম্বরে হাসান আছে, মামুদা খাতুন আছে,
কোনো কি কোনো অসুবিধা হচ্ছে বা যাদের বাড়ি বাড়ি যাচ্ছেন তো
আফসানা খাতুন আছে, আব্দুল রশিদ খাঁ মানে গুড়ি আছে, বাবর আছে,
না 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 না, অসুবিধা এখনও কিছু হয়নি। আজকে ম্যাডাম এসছেন, উনি তো আজকে ফর্মগুলো দিচ্ছেন, আমরা সেটা দেখে নিচ্ছি এবং তারপরেতে উনি
ফাতেমা বেগম আছে, রানী বেগম আছে, আব্দুল হামিদ খাঁ আছে, আব্দুল মালেক খাঁ আছে, এই কটা আছে।
আবার একদিন আসবেন, এসে ফটোগুলো কালেকশন মানে ফর্মগুলো কালেকশন করবেন।
কী কী দেখা হচ্ছে মেনলি?
মেনলি যেগুলো দেখা হচ্ছে, দেখুন এপিক নাম্বার আছে, এগুলো সমস্ত দেখা হচ্ছে।
হ্যাঁ আছে।
দু হাজার পঁচিশে যাদের আছে, যাদের দু হাজার দুই সালে আছে নাম, তাদের ক্ষেত্রে অনেকটা সুবিধা হয়ে যাচ্ছে। কিন্তু অনেকেই আছে যারা বাড়ির বউ হয়ে এখানে এসেছেন, তাদের তো এখানেতে তাদের বিধানসভাও নয়, তাদের এপিক, তাদের সবটাই হচ্ছে অন্য জায়গায়, হয়তো বাপের বাড়ির জায়গায়। তো সেইগুলোর জন্য ফর্মের মধ্যে আলাদা মানে জায়গা আছে, সেইগুলো তাদেরকে সেইখান থেকে ফর্মটা ইয়ে করতে হবে। মেনলি দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট, সেইটা দেখেই কিন্তু এইগুলো করা হচ্ছে। আর যেগুলো চাওয়া হচ্ছে সেগুলো এমন কিছু বিশাল কিছু এ নয়, তো আমরা
বলছি যে কতদিন ধরে এই এই চলবে এই প্রক্রিয়াটা?
এটা আজকে চার থেকে, নভেম্বরের চার থেকে আমাদের ডিসেম্বরের চার পর্যন্ত এই ফর্ম ফিল আপ বা ফর্ম কালেকশন এটা চলবে।
আজকে কত নম্বর ওয়ার্ডে হচ্ছে?
আজকে চার নম্বর ওয়ার্ডে, আজকে সমস্ত ওয়ার্ডেই হচ্ছে, আমার ওয়ার্ডে আজকে এখন হচ্ছে। আমি এই জন্য আজকে আমি এখানের কাউন্সিলর, আমি আজকে এখানে এসেছি।
কত নম্বর পার্টের হচ্ছে আজকে?
আজকে এটা একশো পনেরোর হচ্ছে, একশো ষোলোরও হচ্ছে, একশো চোদ্দোরও হচ্ছে। বিভিন্ন পার্টে তো বিএলও আলাদা, বিএলএ টু আলাদা, তাদের প্রত্যেকেই আমাদের কর্মীরা আছেন এবং তাদের সাথে তারা ঘুরছে। আজকে আমি আমার নিজের বুথ এটা একশো পনেরো, আমি এখানে ম্যাডামের সাথেও আছি আর আমার সমস্ত কর্মীরাও আছে।
বাঙালি মানে খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।